আজকে আমি একটা এক্সপেরিমেন্ট করতে চলেছি। আমি তিনটা মেয়ের ফেসবুক আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। না, শুধু ফ্রেন্ড রিকোয়েস্ট না, আমি তাদের প্রপোজ করব। হ্যাঁ, সরাসরি ভালোবাসার প্রপোজাল। দেখি তারা আমার এই প্রেমের প্রস্তাব অ্যাকসেপ্ট করে নাকি রিজেক্ট করে, নাকি বলবে তুই আমার ভাইয়ের মতো। তো বন্ধুরা, চলো শুরু করি এই ভালোবাসার লড়াই। রিজেকশন নাকি অ্যাট্রাকশন জানতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
এখন আমরা তিনটা আইডি সিলেক্ট করছি, এটা, এটা আর এটা। এখন একটা একটা করে সবগুলো আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো এবং এসএমএস পাঠাবো। দেখবো কে কে আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে এবং আমাদের এসএমএস এর রিপ্লাই দেয়, আর কে কে আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে না এবং এসএমএস এর রিপ্লাই দেন, সেটা দেখার জন্য অপেক্ষা করব।
তো গাইস, এখন আমরা তিনটা মেয়েকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি এবং তার সাথে তাদেরকে প্রপোজও করছি। দেখি 3 দিন পর তারা আমাকে কি রিপ্লাই দেয়, আসলে আমাকে অ্যাকসেপ্ট করে নাকি রিজেক্ট করে, সেটাই দেখার জন্য আমাদের 3 দিন অপেক্ষা করতে হবে। তো আপনারা আমার সাথেই থাকেন। গাইস, আমাদের কপালটা খুবই খারাপ, আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট কেউ অ্যাকসেপ্ট করেনি। দেখা যাক আমাদের মেসেজের রিপ্লাই কেউ দিছে কি না, চলেন দেখি।
গাইস, আমাদের মেসেজের রিপ্লাই কেউ দেয়নি, দেখি কালকে কি হয়।
গাইস, আজকে আমাদের দ্বিতীয় দিন। আমরা তিনজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছিলাম, তার মধ্যে দুইজন ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে, আরেকজন তো মেসেজের রিপ্লাই দিছে। চলেন দেখি কি রিপ্লাই দিল।
গাইস, এ তো আমাকে পুরা পাগল বলে দিল, দেখা যাক পরবর্তী কে রিপ্লাই দেয়।
গাইস, আজকে আমাদের তৃতীয় দিন। আজকে আমাদের আরেকজন রিপ্লাই দিছে। রিপ্লাইয়ে বলছে, পাবনা থেকে পালিয়ে আসছেন নাকি, যত সব পাগল বলে আমাদের ব্লক মেরে দিল। তো গাইস, আজকে চ্যালেঞ্জ এখানেই কমপ্লিট। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সময়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।